আপনি কি জানেন বেদ, উপনিষদ আর পুরাণের মধ্যে পার্থক্য কি? সবার প্রথমে বেদ। বেদ প্রশ্ন করে সৃষ্টি কিভাবে চলছে, প্রকৃতি কি, জীবনযাপনের নিয়ম কি। মোট চারটি বেদ রয়েছে। প্রথম ঋগ্বেদ। ঋগ্বেদ প্রশ্ন করে এবং ব্রহ্মাণ্ডের কথা বলে। দ্বিতীয় যজুর্বেদ। যজুর্বেদ কর্ম, দায়িত্ব আর আচরণের কথা বলে। এরপর আসে তৃতীয় সামবেদ। সামবেদ ভাব, সঙ্গীত ও ভারসাম্যের কথা বলে। চতুর্থ অথর্ববেদ। অথর্ববেদ মানুষের জীবনের সঙ্গে যুক্ত সমস্যার সম্পর্কে কথা বলে। বেদ বলে জানো, বোঝো আর খোঁজো। এবার আসি উপনিষদে। যখন মানুষ ব্রহ্মাণ্ড এবং সৃষ্টির সম্পর্কে জানল, মানুষের মনে প্রশ্ন এলো যে আমি কে? আর এই প্রশ্নের উত্তর দেয় উপনিষদ। মোট একশো আটটি উপনিষদ রয়েছে। এবং অবশেষে আসি পুরাণের সম্পর্কে। মোট আঠারোটি পুরাণ রয়েছে। এই আঠারোটি পুরাণ কাহিনীর মাধ্যমে আমাদেরকে শেখায় যে অহংকার কি করে, কিভাবে ক্ষমতার অবনতি হয় এবং ভারসাম্য রাখা কেন দরকার। আশা করছি এবার আপনি বেদ, উপনিষদ আর পুরাণের মধ্যে পার্থক্য বুঝতে পেরেছেন। তাহলে ভিডিওটি শেয়ার করে দিন আর এই ধরনের ধর্মীয় জ্ঞানের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।